Hello YouTube family, welcome back to my channel. তো আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো আমার এই চ্যানেলে কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছি, যেটা হচ্ছে বিল্ড আপ সম্পর্কিত সমস্যার একটি ভিডিও আপলোড করেছি। তো এই ভিডিওতে তোমরা ভালো রেসপন্স করেছো, তোমাদের অনেক বিল্ড আপ সম্পর্কিত সমস্যা রয়েছে। প্লাস এখন উইন্টার সিজন চলছে, উইন্টার সিজনে সবথেকে বেশি জ্বালাতন কর হলো আমাদের স্ক্যাল্পের ড্যান্ড্রফ বা চুলের dandruff. Build up plus dandruff সম্পর্কিত আজকে এই ভিডিওটি হতে চলেছে। বিল্ড আপ তো তোমরা জানো, স্ক্যাল্পের মধ্যে চিপকানো থাকে, স্ক্যাল্পের সাথে চিপকানো থাকে, তো ধুলো কণার অনেকেরই বিল্ড আপের মতন সমস্যা আছে এবং অনেকেরই ড্যান্ড্রফ। উইন্টারের ড্যান্ড্রফটা প্রচুর জ্বালাতন করে। তো সেই সমস্যার পরিপ্রেক্ষিতে এই শ্যাম্পুটা আজকে আমি অনেক বিচার আচার করে বা অনেক রিসার্চ করে এই শ্যাম্পুটা নিয়ে আসলাম। তো দেখো, এটা হচ্ছে Salisia K T anti drendroff Sempoo, যুক্ত আছে salicylic acid and ketoconazole medicated shampoo. দেখো এই শ্যাম্পুটা যে আছে বিল্ড আপের ক্ষেত্রে অনেকটা কাজ করবে এবং ড্যান্ড্রফের ক্ষেত্রে অনেকটা কাজ করবে। এটা লাগানোর তোমাদের প্রসেস এবং কত এমএল কত প্রাইস সব কিছু আলোচনা হবে। এটা হচ্ছে পঁচাত্তর এমএল, এটার এমআরপির প্রাইস রয়েছে তিনশো আটচল্লিশ টাকা এমআরপির প্রাইস রয়েছে। এবং এই শ্যাম্পুটা ইউজ করার যে নিয়মটা সেটা বলছি। দেখো এই শ্যাম্পুটা ইউজ করার কয়েকটি নিয়ম আছে, সেটা হচ্ছে সপ্তাহে তোমাদের তিন দিন ব্যবহার করতে হবে। শ্যাম্পুটাকে ভালোভাবে স্ক্যাল্পে বা চুলের মধ্যে অ্যাপ্লাই করবে, ফেনা তুলবে, ফেনা তোলার পর পাঁচ মিনিট রাখতে হবে। পাঁচ মিনিট রাখার পর নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে ফেলবে। মোটামুটি দু থেকে তিনবার ইউজ করার পরেই তোমরা রেজাল্ট দেখতে পারবে। এই শ্যাম্পুটা তোমরা নর্মাল কসমেটিক্যাল শপে পাবে না, মেডিকেল শপ থেকে তোমাদের নিতে হবে এই শ্যাম্পুটা। এটা অ্যাকচুয়ালি স্কিন ডক্টর যে আছে, স্কিন ডক্টর সাজেস্ট করে এই শ্যাম্পুটা। কসমেটিক্যাল শপে যে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুগুলো পাওয়া যায় সেই শ্যাম্পুগুলো দিয়ে তোমাদের ড্যান্ড্রফ রিমুভ হবে, কিন্তু বিল্ড আপের মতো যে সমস্যাটা রিমুভ কিছুদিনের জন্য হবে এবং আবারও ফিরে আসবে পরে। চিরতরের জন্য যদি বিল্ড আপ মুক্ত স্ক্যাল্প চাও তো তোমাদের এই শ্যাম্পুটা ব্যবহার করতে হবে। স্যালিসিলিক, যেটা আমাদের স্ক্যাল্পে নোংরা ড্যান্ড্রফ বিল্ড আপ বলো সমস্ত কিছু রিমুভ করে দেবে স্যালিসিলিক অ্যাসিডটা। তো এই ছিল বিল্ড আপ এবং ড্যান্ড্রফ সম্পর্কিত সমস্যার একটি ছোট্ট ভিডিও। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Thanks for watching, bye.